আসসালামু আলাইকুম। আমাদের সপ্তম শ্রেণীর অধ্যায়ের নাম সর্বসমতা ও সাদৃশ্যতা। এই অধ্যায়ে আমরা আজকে কাগজ কেটে প্লেন বানানোর চেষ্টা করছি এবং এই প্লেন আমাদের শিক্ষার্থীরা সবাই বানাচ্ছে। কেউ প্লেন বানাইছে? হ্যাঁ, সবাই ধরো, কে কে বানাইছো প্লেন? কাগজ কেটে প্লেন বানানো হয়েছে। হ্যাঁ, ধরো সবাই। আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা এই প্লেন নিয়ে প্রতিযোগিতায় নামবো। তোমরা বানাইছো? বানাচ্ছে আমাদের শিক্ষার্থীরা, কাগজ কেটে প্লেন বানাচ্ছে। দেখি কে ফার্স্ট হয়। আজকে দেখা হবে আমাদের প্লেন বানানোতে কে ফার্স্ট হয়, ঠিক আছে? আমাদের সর্বসমতা ও সাদৃশ্যতা এই অধ্যায়ের প্লেন বানানোটা আমরা শিখিয়েছি এবং কিভাবে প্লেন বানানো হয় আমাদের শিক্ষার্থীরা সবাই প্লেনটা একটু উপরে তোলো, সবাই হাতে, সবাই প্লেনটা উপরে তোলো। আর প্লেন না? হ্যাঁ, কই হয় নাই? সাজিমে হয়নি? ঠিক আছে, আমরা চলো যাই বাইরে, আমরা মাঠে যেতে হবে। হ্যাঁ, নাও মারো। হ্যাঁ, সবাই একসাথে শুরু, একসাথে শুরু, একসাথে শুরু। মারো, মারো। মারো। কথা বলো, দ্রুত দ্রুত মারো।
স্যার মেরে।
মারো। সুপ্রিয় দর্শক, আমরা প্লেন উড়াইলাম। কারটা সবার শেষে পড়ছে? দেখি, এই যে অনেকগুলো প্লেন এখানে আছে, অনেকগুলো প্লেন। হ্যাঁ, কোনটা? সাজিমের কত দূর আসছে? সাজিম না? এ সাজিম, এই, এ হলো সাজিম, এ হলো রকেট উড়ানতে ফার্স্ট হয়েছে। সবাই ওর জন্য দোয়া করবেন। ধন্যবাদ।